এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে গড়িয়েছিল সোনার মতো মুখ পুতুলের মেয়ে মেয়ে গেল বলে কেড়ে তো মুখ এখানে ওখানে সারা সারা বাড়ি বড়ে এত সোনা ভোর ছড়িয়ে দিল কারা সোনালি উষার সোনা মুখ তার আমার নয়ন ভরি লাঙ্গল লইয়া খেতে ছুটতাম গায়ের ওপর দড়ি ড্রাইভার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত একটা লইয়া বাবি সব বুড়ে করিত শত Et mon